আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তুমি কি একজন সেকেন্ড টাইমার? তুমি কি একবার ব্যর্থ হয়ে গেছো? তুমি কি নিজেকে আরেকবার সুযোগ দেওয়ার চেষ্টা করতেছো, অর্থাৎ নিজেকে ব্যর্থ হওয়ার পরে আবার জয়ী হিসাবে দেখতে চাচ্ছ? তাহলে তোমার জন্য এই ভিডিওটা, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে সেকেন্ড টাইম কিভাবে চান্স পেতে হয়, কিভাবে নিজেকে ঘুরে দাঁড়ানো দাঁড়ানোর জন্য কাজ করতে হয়, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। দেখো, সেকেন্ড টাইম এক্সাম বেসের মধ্যে বা সেকেন্ড টাইম পরীক্ষার জন্য, সেকেন্ড টাইম দেওয়ার জন্য কয়েকটা বিষয়কে আমরা মেইন ফোকাস করে কিন্তু কাজ করার চেষ্টা করব। অর্থাৎ সেকেন্ড টাইম চান্স পাওয়ার জন্য কি কি করতে হবে। কারণ হচ্ছে যে ফার্স্ট টাইম তুমি যেই ভুলগুলো করছো সেগুলো যদি আবারই রিপিট করো, তাহলে তো সেকেন্ড টাইম কে থার্ড ফোর্থ ফিফথ দিলেও কিন্তু তুমি চান্স পাবে না। তো তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথম যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যে ভুলগুলো খুঁজে বের করতে হবে, অর্থাৎ তোমাকে ভুলগুলো ফাইন্ড আউট করতেই হবে। অর্থাৎ তুমি ফার্স্ট টাইম কি জন্য চান্স পাও না, কি জন্য তুমি ফার্স্ট টাইম চান্স পাও নাই, সেই বিষয়ে কিন্তু তোমাকে ফাইন্ড আউট করতে হবে। সেটা হতে পারে তোমার গার্লফ্রেন্ড হতে পারে, সেটা তোমার হতে পারে বয়ফ্রেন্ড হতে পারে, সেটা তোমার মোবাইল এডিকশন হতে পারে, গেম হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। কিন্তু সেকেন্ড টাইম যাওয়ার সময় তোমার কিন্তু এইগুলো ভুল একেবারে করা যাবে না। অর্থাৎ সেটা মোবাইল হতে পারে, সেটা কি বললাম যে গার্লফ্রেন্ড হতে পারে, জিএফ হতে পারে, এগুলোকে এখন কবর দিতে হবে, অর্থাৎ এগুলোকে বাদ দিতে হবে। কারণ সেকেন্ড টাইম মানেই আর সুযোগ পাচ্ছ না তুমি, আর সুযোগ তুমি পাবে না। অর্থাৎ তোমার যে স্বপ্ন বিশ্ববিদ্যালয় পড়ার, সেটা হতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে গুচ্ছের যে কোনো বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে। লাস্ট সুযোগকে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। অর্থাৎ সেকেন্ড টাইম দিয়ে তোমাকে অবশ্যই অবশ্যই একটি সিট দখল করতেই হবে, করতেই হবে। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে মেন্টর। তোমার যদি মেন্টর না থাকে তাহলে কিন্তু তুমি পাবে না, কারণ তুমি প্রথমবার ভুল করেছো, তো তখন তোমার হয়তো বা মেন্টরের অভাব অভাব ছিল, মেন্টরশিপ ছিল না, কম ছিল, এই জন্য তুমি পারো নাই। তো সেকেন্ড টাইম কাদের তুমি মেন্টর বানাবে? যারা সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছে তাদেরকে মেন্টর বানাও। ফার্স্ট টাইম যারা চান্স পেয়েছে তারা তো তোমাদের যে ইমোশন, তোমাদের যে আবেগ, তোমাদের যে কষ্ট, সেটা তো তারা বুঝবে না। তো তোমাকে মেন্টর বানাতে হলে সেকেন্ড টাইমের জন্য সেকেন্ড টাইমের জন্য তোমাদের যে মেন্টর বানাতে হয়, অবশ্যই সেকেন্ড টাইম চান্স পেয়ে যে তোমরা চান্স পেয়েছে তাদের কিন্তু তোমরা তোমাদের মেন্টর বানাবে। সেটা হতে পারে আমি হতে পারি, যেহেতু আমি সেকেন্ড টাইম চান্স পেয়ে আমি রাবিতে চান্স পেয়েছি, সো তোমরা আমাকে মেন্টর অবশ্যই বানাতে পারো। তো এটার জন্য কি হতে হতে হবে, তো তোমাদের যে যে কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে আমাদের সাথে কথা বলতে পারো সেকেন্ড টাইম বিষয়ে। হ্যাঁ, আর তোমাদের জন্য আরেকটা তো সুখবর আছে, আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে, মোটামুটি তিরিশ জনের মতন কিন্তু হয়ে গেছে সেকেন্ড টাইম এক্সাম বেসে। তো তোমরা আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। পাঁচ থেকে ছয় মাস তোমরা টপিক ভিত্তিক পরীক্ষা দিতে পারবে। তো আমাদের এটা কিন্তু চলতেছে পাঁচ থেকে পাঁচ জুন থেকে কিন্তু এই পরীক্ষাগুলো চলতেছে। তো তোমরা এখানে ভর্তি হয়ে যাও, তাহলে তো হয়ে যায়। তো মেন্টর হিসেবে তোমরা আমাকেও রাখতে পারো। হ্যাঁ, তোমাদের যত প্রশ্ন থাকবে, যত ডিপ্রেশন থাকবে, তোমরা আমাদের ফেসবুক পেজের নক দিবে, ইনশাল্লাহ তোমরা এখন মানে আজকে দিলে কালকের মধ্যে কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে লেগে থাকার মন মানসিকতা, অর্থাৎ কনসিস্টেন্সি বজায় রাখা। সেকেন্ড টাইম চান্স পাই না, একটা মাত্র আমি কারণ যদি দেখি সেটা হচ্ছে হতাশা, ডিপ্রেশন থাকে, লেগে থাকতে পারে না। আর হচ্ছে যে মনে করো অনেক সময় রয়েছে, ছয় সাত মাস রয়েছে, এখনো তো এসএসসি পরীক্ষা শেষ হলো না, তো আমি এখন পরে কি করব? তো তোমাকে যেটা করতে হবে, এখনই তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। অর্থাৎ তোমাকে দুই থেকে তিন মাসের মধ্যে তুমি সেকেন্ড টাইম যেহেতু ফার্স্ট টাইম কিছু হলেও তোমার পড়া রয়েছে, তো তোমাকে এখন এই দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু পড়াটা শেষ করতে হবে। পড়াটা যদি তুমি শেষ করতে পারো ইনশাল্লাহ তুমি অবশ্যই অবশ্যই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে খুলনা, সেটা হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তুমি কিন্তু চান্স পাবে। অর্থাৎ তোমার যদি কনসিস্টেন্সি থাকে তোমাকে সেকেন্ড টাইম কেউ আটকাতে পারবে না। তো এই জন্য বলবো সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। আর পার্সোনাল ভাবে তোমরা যদি পড়তে চাও সে বিষয়ে কিন্তু কথা বলতে পারো zero nine five two double three eight nine double four নাম্বারে, বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সালামু আলাইকুম।